মনস্তত্ত্ব বলে, 1, যদি কোনো মানুষ খুব হাসে, যদি সেটা বোকা বোকা কারণেও হয়, তবে সে মনের দিক থেকে খুব একা, গভীরভাবে একা। 2, যদি কোনো মানুষ খুব ঘুমোয়, তবে সে মনে মনে খুবই দুঃখিত থাকে। 3, যদি কোনো মানুষ খুব কম কথা বলে এবং যখন কথা বলে তখন দ্রুত কথা বলে, তার মানে সে অনেক কিছু গোপন রাখে। 4, যদি কোনো মানুষ কাঁদতে না পারে তবে সে খুব দুর্বল। 5, যদি কোনো মানুষ অ্যাবনর্মালি বেশি খায় তবে সে খুব টেনশনে থাকে। 6, যদি কোনো মানুষ সামান্য ব্যাপারে কাঁদে, সে খুব ইনোসেন্ট ও নরম মনের হয়। 7, যদি কোনো মানুষ কোনো সামান্য বিষয়ে, খুবই ছোট ছোট বিষয়ে রেগে যায়, তবে তার ভালোবাসার প্রয়োজন। তাই বলি, আমাদের মানুষকে ভালোভাবে বুঝতে হবে।